আসসালামু আলাইকুম, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি আনিকা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলে বেশ ভালো আছেন। আজকে আমি কথা বলবো সৌদি আরবের জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে, তাই শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
সৌদি আরবে আমরা দীর্ঘ অনেক দিন যাবৎ বিভিন্ন ধরনের ভিসার প্রসেসিং করে আসছি এবং তারই ফলশ্রুতিতে আমাদের কাছে দুটি সেক্টরে ভিসা প্রসেসিং এখনও চলমান। সেগুলো হলো আমেল মঞ্জিল এবং সাওয়াক্কাস। আমেল মঞ্জিল বলতে বোঝায় বাড়ির দারোয়ান বা কেয়ারটেকার, যারা বাড়িটাকে চব্বিশ ঘন্টা দেখাশোনা করবেন, এবং সাওয়াক্কাস মানে হলো ড্রাইভার, বাড়ির যে মালিক তাকে যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া বা নিয়ে আসার কাজে আপনাকে রাখা হবে। তাই আপনারা যারা ড্রাইভার কিংবা দারোয়ান পদে ভিসা প্রসেসিং করতে চান তারা দেরি না করে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে এসে যোগাযোগ করতে পারেন। আমরা এই ভিসা প্রসেসিংয়ে আপনাকে সহায়তা করব। এবার চলুন একটি ভিডিওর মাধ্যমে সৌদি আরবের শাসন ব্যবস্থা সম্পর্কে জেনে আসি। সৌদি আরবের রাজনীতি বা সৌদি আরবের সরকার পদ্ধতি মূলত একটি ইসলামিক রাষ্ট্র শাসন ব্যবস্থা। সৌদি আরব একটি সার্বভৌম আরব ইসলামী দেশ। এর ধর্ম ইসলাম। সৌদি আরবের ক্ষমতার উৎস কোরআন ও রাসূলের হাদিস এবং দেশের সব বিধান ও আইনের আলোকেই প্রণীত। সৌদির সরকার আল সৌদ নামক বিশাল রাজপরিবারের দ্বারা নিয়ন্ত্রিত, যা অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে বহু ভাগে বিভক্ত হয়েছে। পরিবারটির সদস্যগণ হল সরকার অনুমোদিত প্রধান রাজনৈতিক কর্তা। রাজপরিবারের বাইরে রাজনৈতিক অংশগ্রহণ হলো সীমিত। সৌদি আরব হলো পৃথিবীর দুটি একমাত্র দেশের মধ্যে একটি যাদের কোনো আলাদা আইনসভা নেই, অপরটি হলো ভ্যাটিকান সিটি। সৌদি আরবের আইনি ব্যবস্থা শরিয়া ইসলামিক আইনের উপর ভিত্তি করে কুরআন এবং ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে প্রাপ্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ইসলামী পণ্ডিতদের মতৈক্য শরিয়ার উৎসের অন্তর্ভুক্ত। বর্তমান সৌদি আদালত ব্যবস্থাটি বাদশাহ আব্দুল আজিজ দ্বারা তৈরি করা হয়েছিল, যিনি উনিশশো বত্রিশ সালে সৌদি আরব রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং উনিশশো সাতাশ সাল থেকে উনিশশো ষাট সালের মধ্যে পর্যায়ক্রমে দেশে প্রবর্তন করা হয়েছিল। এতে সাধারণ এবং সংক্ষিপ্ত শরিয়া আদালত রয়েছে, যার সাথে মোকাবিলা করার জন্য কিছু প্রশাসনিক ট্রাইব্যুনালও রয়েছে। সৌদি আরবের রাজধানীর নাম রিয়াদ, এর মুদ্রার নাম হলো রিয়াল। এবার চলুন জেনে আসি সৌদি আরবের ভিসা প্রসেসিং এর জন্য আপনার কি কি ডকুমেন্টস দিতে হবে। সেটি হলো অরিজিনাল পাসপোর্ট, এনআইডি কার্ডের কপি, পাসপোর্ট সাইজের ছয় কপি ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড, ল্যাব প্রিন্টেড, এবং ভিসা লাগার পরের ফিঙ্গার ট্রেনিং সার্টিফিকেট।
সাথে পারমিট আসার পরে আপনার পুলিশ ক্লিয়ারেন্স পেপারটাও কিন্তু জমা দিতে হবে। এছাড়াও যারা সাওয়াক্কাসের জন্য যাচ্ছেন তাদের ড্রাইভিং লাইসেন্স কিন্তু মাস্ট দিতে হবে। কিন্তু অপরদিকে যারা আমেল মঞ্জিলের জন্য ভিসা প্রসেসিং করতে চাচ্ছেন তাদের কিন্তু কোনো ড্রাইভিং লাইসেন্স দেওয়ার প্রয়োজন নেই। এছাড়াও যে কোনো রকমের ভিসার জন্য কিন্তু যাত্রীর ব্যাংক স্টেটমেন্ট অনেক জরুরি। এবার চলুন জেনে নেই ভিসা প্রদানকারীর কি কি ডকুমেন্টস প্রয়োজন। সেগুলো হলো ভিসার কপি, কফিলের আইডি কার্ডের কপি এবং কফিলের নাম্বার। আর এই প্রসেসিংগুলো শেষ হতে কিন্তু সময় লাগবে মাত্র তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন। তাই আর দেরি না করে যারা যারা আমেল মঞ্জিল এবং সাওয়াক্কাসের জন্য ভিসা প্রসেসিং করতে চান তারা আজই আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে এসে যোগাযোগ করুন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম আপনাকে এই সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত তথ্য বুঝিয়ে দিবে এবং আপনার ভিসা প্রসেসিং থেকে ফ্লাইট হওয়া পর্যন্ত সকল ক্ষেত্রে সহায়তা করবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিও সম্পর্কিত কোনো যদি প্রশ্ন থেকে থাকে তাহলে সেটি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যারা চ্যানেলে নতুন তারা ইউরোপ এবং মিডল ইস্টের যে কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।